কেক কেটে জন্মবার্ষিকী পালন হলো ডানকুনি 9 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ডানকুনি আইএনটিটিইউসি প্রেসিডেন্ট দেবাশিস নন্দের। এদিন এই জন্মবার্ষিকী পালনে 9 নম্বর ওয়ার্ডবাসী থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের সদস্য ও অনুগামীরা, পাল্টা আতিথেয়তায় খোদ পৌরপিতা। এদিন খুদে থেকে মহিলা, এমনকি টোটো ও ম্যাজিক কার চালকরাও এক টুকরো বার্থডে কেক মুখে তুলে দেন পৌরপিতার। তবে এদিন যেমন নিজের কর্মীদের মাঝে খোশ মেজাজে কাটালেন নিজের জন্মবার্ষিকী, তেমনই আক্ষেপের সুর উঠে আসে তার কথায়। দলে নতুন প্রজন্মের এগিয়ে আসাকে কেন্দ্র করেই চিন্তা প্রকাশ দেবাশিস নন্দের। তার কথায়, একদিন আমাদের জায়গা নিতে হবে নবাগতদের, কিন্তু দায়িত্ব সামলানোর জন্য প্রকৃত শিক্ষার আগ্রহ কমে যাচ্ছে তাদের।
Welcome, welcome.
মানুষের কাছে চলে যাচ্ছে।
অবশ্যই, কিন্তু তার থেকেও এটা অনেক বেশি, অনেক বেশি। আপনি যখন দেখেছি আপদে বিপদে সব চলে আসুন আগে।
আচ্ছা, একটু সবাই
নতুনের ব্যাপারটা কিছু নেই, জীবনের একটা করে বছর আমাদের পেরোচ্ছি, আবার একটা করে বছর পেরোতে পেরোতে আবার নতুনদের জায়গা যেমনভাবে আমাদের প্রজন্মকে ছাড়তে হয়, নতুনকে সেই প্রজন্ম ছেড়ে দিতে হবে। এবং এটাতেই আমাদের একটা মানে তৃপ্তি যে নতুন জেনারেশন যেন ঠিক মতো করে উঠে আসে। আমরা যেমন আমাদের রাজনৈতিক গুরু, আমাদের রাজনৈতিক যারা আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু ছিলেন, আমরা যেমন তাদের এখনও পর্যন্ত তাদের শ্রদ্ধা তাদের মনের মধ্যে আমরা রেখে দিই, গেঁথে রাখি যে গুরু কখনো ভুল হতে পারে না, টিচার কখনো ভুল হতে পারে না। এই বিশ্বাস নিয়ে কিন্তু আমরা এত বছর চালাচ্ছি। এবং আমিও নতুনদের কাছে, আগামী প্রজন্মের কাছে বলবো যে তারাও যেন, আমরা যারা সিনিয়র, আমরা যারা রাজনীতি করছি, আস্তে আস্তে তারাও আমাদের কাছ থেকে আস্তে আস্তে শিখুক, শিখে তারাও আমাদের জায়গাটা তারা আস্তে আস্তে নেবে। এটাতেই আমাদের তৃপ্তি, এটাই আমাদের পরিপূর্ণতা। এবং সেটা যদি তাদের আমরা শিখিয়ে না যেতে পারি আমরা পুরনোরা, তাহলে সেটা আমাদের আত্মতৃপ্তি হবে না এবং সেখানে আমরা সাফল্য পাবো না। আমাদেরও শিখিয়ে নিতে হবে, তাদেরও শিখতে হবে। শেখার আগ্রহটা খুব কমে গেছে রাজনীতিতে, ছাত্র যুব সেভাবে আসার আগ্রহটা কমে গেছে। এবং আমরা যে প্রতিদিন প্রতি মুহূর্তে একটা সময় আগুন খেকো দিনগুলোতে আমরা যেভাবে লড়াই করে সংগ্রাম করে আমরা ছাত্র রাজনীতি থেকে আমরা করেছি বা যুব রাজনীতি থেকে করে এসেছি, সেই প্রবণতাটা সব দলেতেই, সেই প্রবণতাটা অনেক কমে গেছে। সমস্ত জায়গাতেই কিছু কিছু সিনিয়র লিডারশিপ থাকে জুনিয়রদের তৈরি করার জন্য। সেখানে নিশ্চিতভাবে আমাদের সিনিয়র লিডারশিপেরও হয়তো কিছু জায়গায় ত্রুটি থাকে, আবার জুনিয়র লিডারশিপ যারা উঠে আসবে, জুনিয়র ছেলেরা, নতুন প্রজন্ম, তাদের মধ্যেও শেখার আগ্রহ কম থাকে, শর্টকাটে জায়গায় পৌঁছে যাবো এই চিন্তা থাকে। এইটা তো একটা হচ্ছে, এটা তো এইটাকে একটা জায়গায় তো এই বর্তমান সমাজে এটা তো চলছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই।